আসসালামু আলাইকুম দর্শক, welcome to Noymouza TV. দেশ এবং দেশের বাইরের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে আমাদের বুরহানপুর ফুটবল মাঠে। এখানে বুরহানপুর গ্রামবাসীর উদ্যোগে এবং প্রবাসীদের অর্থায়নে একটি ফুটবল একাডেমি হয়েছে। এই দেখেন অসংখ্য তরুণরা রয়েছে যারা একজন ট্রেনারের মাধ্যমে তারা ফুটবল খেলা প্র্যাকটিস করতেছে। এই মুহূর্তে দেখেন তারা মাঠে রানিং দিচ্ছে। ওনাদের মতামত এবং এখানে যিনি ওনাদের ট্রেনার রয়েছেন ওনার মতামত আপনাদের সামনে তুলে ধরবো। এবং প্রিয় ভিউয়ার, সুস্থ দেহ সুন্দর মন, আমাদের দেহকে সুস্থ রাখতে হলে, মনটাকে সুন্দর এবং সতেজ রাখতে হলে খেলাধুলার কিন্তু কোনো বিকল্প নেই। যাই হোক, সবাই আমাদের সাথেই থাকুন, ওনাদের মতামত এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে বুরহানপুর ফুটবল একাডেমির যিনি কোচ রয়েছেন উনি আমার সাথে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নামটি একটু বলুন।
আমার নাম রুহুল আমিন রুবেল, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের লাইসেন্সধারী কোচ।
জি,
আমি রাষ্ট্র কোচিং কমপ্লিট করছি। আমি
একজন ফুটবলারের জন্য এই প্র্যাকটিসটা কতটা জরুরি?
এইগুলা প্র্যাকটিসগুলো খুবই জরুরি। আর একটা ফুটবল খালি প্র্যাকটিস না, তার সব কিছুই প্র্যাকটিস শেষে খাওয়া দাওয়াগুলো মেনটেন করতে হবে, তারপরে নিয়মিত প্র্যাকটিসগুলো ধরে রাখতে হবে। খালি একদিন দুই দিন করলে এটা ধরে রাখতে হবে। ভালো একটা ফুটবলার হলে প্র্যাকটিসগুলো ধরে রাখতে হবে, যেগুলো আছে কোচের মাধ্যমে নিজেও চেষ্টা করতে হবে ভালো কিছু করার জন্য।
এই যে 4 দিন ধরে আপনি ওনাদেরকে প্র্যাকটিস করাচ্ছেন, ওরা কি ওদের আগ্রহটা কেমন বা সবাই কি অ্যাটেন্ড করতেছে প্রত্যেকদিন প্র্যাকটিসে?
তারা শতভাগ অ্যাটেন্ড হচ্ছে প্রতিদিনই। 4 দিন ধরে আমি প্রায় 25-30 জন প্লেয়ার পাচ্ছি প্রতিদিনই। তারা টাইম মেনটেন, মানে তারা আমার আগে অনেকজন আমি প্র্যাকটিসে এসে পাই, তারা উপস্থিত হয়েছে মাঠে। আর তারা এই 4 দিনে আমি প্র্যাকটিস করানোর আমার কাছে খুবই ভালো লাগছে। তারার প্রায়টা যারা জুনিয়র প্লেয়ারগুলো আছে তাদের আগ্রহগুলো বেশি শিকার, খুব বেশি শিকার।
খুব বেশি।
তারা আর ভুলগুলো বারবার আমাদের প্রশ্ন করতেছে কীভাবে কোনটা শিখলে ভালো হবে, এগুলা নিয়ে তারা মানে প্র্যাকটিসগুলো এগুলা খেল কীভাবে একটা ভালো ফুটবলার হওয়ার তারা খুবই চেষ্টা আছে, আগ্রহ খুব বেশি জুনিয়র প্লেয়ারদের মধ্যে এগুলো।
এবং ভাইয়ের কাছে আমি জানতে চাই, এখন আমরা দেখি বেশিরভাগ তরুণ এবং যুবকরা মাদকে আসক্ত, বিভিন্ন গেমসে আসক্ত হয়ে পড়ে, খেলাধুলা থেকে কিন্তু তারা সরে যায়। সো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
মানে এইটা খেলাধুলা না থাকলেই আমাদের খালি এই এলাকার সব জায়গায় আছে মাদক, গেমসে, মোবাইলে আসক্ত। খেলাধুলাই এদেরকে এই গেমস থেকে দূরে রাখার একমাত্র উপায়, আর কোনো উপায় নাই। প্রতিদিন মাঠে আসতে আমি আমার মনে হয় বুরহানপুরে যারা আছে তরুণ সমাজ, তারা প্রতিদিন মাঠে আসুক, আসলে এই গেমস থেকে মানে বাদ কাজ থেকে বিরত থাকবে।
এবং প্রতিদিন কয় ঘন্টা প্র্যাকটিস হয়?
আমরা 3:40 থেকে 6টা পর্যন্ত প্র্যাকটিস।
6টা পর্যন্ত।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই প্রথম Burhanpur football Academy আমরা অল্প কয়েকদিন আগে আমরা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা অনেক সাড়া পেয়েছি এবং আপনারা দেখতেছেন যে আমাদের বুরহানপুর ফুটবল একাডেমির প্র্যাকটিস চলতেছে, যেগুলো দেখলে অনেক ভালো লাগে। এবং এই খেলাধুলা হচ্ছে আসলে খেলাধুলা করলে মানুষ মোবাইলে আসক্ত, মাদকা থেকে আসক্ত, এইগুলো থেকে বিরত থাকে, যার কারণে আমাদের এই উদ্যোগটা নেওয়া। এবং আমাদের সফলতা হবে যদি আমরা এই একাডেমিটা সুন্দরভাবে আগামীতে ইনশাল্লাহ চালিয়ে যেতে পারি এবং আমাদের একাডেমিতে দু একটা ভালো মানের প্লেয়ার যে জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে খেলতে পারে, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। এবং যাদের এই আর্থিক সহযোগিতায় আমরা আজ একাডেমিটা শুরু করেছি, তারা হলেন মোহাম্মদ আব্দুল কাহার সাহেব, লন্ডন প্রবাসী, মোহাম্মদ আবুল হোসেন চঞ্চল চাচা, মোহাম্মদ আকবর হোসেন জুনেদ এবং মোহাম্মদ খালেদ আহমেদ চৌধুরী চাচা, Chairman of Burhanpur Trust, Mohammad Jahinur Chowdhury, Chairman of One Nation, Mohammad Akbar Hossain Suton, Italy প্রবাসী, মোহাম্মদ রাহিম আহমেদ, লন্ডন প্রবাসী, বুরহানপুর কটকাপাড়া, মোহাম্মদ আলী হোসেন চাচা ইউকে, মোহাম্মদ জুবেল আহমেদ চাচা ইউকে এবং আমাদের গ্রামের অনেক মুরব্বিয়ান এবং অনেকে আছেন যারা আমাদেরকে পরামর্শ দিয়ে বা অনেক পরিশ্রম দিয়ে আমাদেরকে সাহায্য করতেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই যদি আমাদেরকে এভাবে সাপোর্ট করেন, আমরা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব। এবং আমাদের এই ফুটবল একাডেমিটা যদি অনেক দূর এগিয়ে যেতে পারে, সেটা হচ্ছে আপনাদের সফলতা, এটা হচ্ছে আমাদের গ্রামের সফলতা। ইনশাল্লাহ আমাদের এই ফুটবল একাডেমির মাধ্যমে আমাদের গ্রাম, আমাদের অত্র এলাকা, আমাদের নৈমুজা, আমাদের নবীগঞ্জ থানাকে আমরা রিপ্রেজেন্ট করব। আপনারা সবাই সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ নৈমুজা টিভিকে আমাদের আজকের এই ভিডিওটা প্রমোট করার জন্য।
আমাদের Burhanpur football Academy, আপনারা জানেন, বাইরে থেকে যারা যারা সাহায্য সহযোগিতা আমাদেরকে করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টিম থেকে অনেকে খুব ভালো মানে ফুটবল প্লেয়ার হইতে পারে, কিন্তু আশা করি সবাই যেন খুব সুন্দর খেলা দেয়, উপহার দেয়। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে 4 দিন ধরে আমরা বুরহানপুর মাঠো প্র্যাকটিস চলের, একাডেমি খোলা হয়েছে। আমরা আগে তো বাড়ির খেলাধুলার প্রতি আগ্রহ আসলো না, বাড়িত বই থাকতাম। এখন একাডেমি খোলায় খেলাধুলার প্রতি আমাদের আগ্রহ বাড়ছে। আর খেলাধুলা না করলে শারীরিক সুস্থতাও ভালো থাকতো না। আজকে 4 দিন ধরে আমরা প্র্যাকটিস করলাম, একাডেমির খোলায় আমরা এখন সকল আগ্রহ আরাম দেখরা তো পিছিয়ে দিয়ে আছেন, তারা প্র্যাকটিস করে। আর যারা এই একাডেমি হওয়ার লাগি সাহায্য করছেন, তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
প্রিয় ভিউয়ার্স, আমি ধন্যবাদ জানাচ্ছি বুরহানপুর গ্রামবাসীকে এত সুন্দর একটি ফুটবল একাডেমি করার জন্য। এবং আমরা আশাবাদী হবিগঞ্জ জেলার মধ্যে সবচাইতে বেস্ট একটি একাডেমি হবে Burhanpur football Academy, এবং এই একাডেমি থেকে ভালো ভালো খেলোয়াড়বৃন্দ কিন্তু তৈরি হবে। এবং আমাদের বুরহানপুর গ্রাম সহ আশপাশের প্রত্যেক তরুণদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা মোবাইল ছেড়ে, বিভিন্ন গেমস ছেড়ে আপনারা মাঠে আসুন, মাঠে এসে প্র্যাকটিস করুন। খেলাধুলার কিন্তু কোনো বিকল্প নেই। যাই হোক, এই বুরহানপুর ফুটবল একাডেমিকে যারা আর্থিকভাবে সহযোগিতা করতেছেন, সবাইকে আমি নয়মুজা টিভির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই বুরহানপুর ফুটবল একাডেমির সাফল্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।